আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও নিয়ে আসছি KRU। মাশাআল্লাহ, এই গাড়িগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণ আছে আমাদের কাছে, বিভিন্ন কালারের। এখন যেটা নিয়ে আসছি এই একটা কালার আছে, তারপর আপনার সিলভার কালার আছে, সাদা কালার আছে, ছাই কালারেরও আছে, কালো কালারেরও আছে, বিভিন্ন কালারের আছে এই গাড়িগুলো। এই গাড়িগুলো এখন অ্যাভেলেবেল চলতেছে। তলবের জন্য গাড়িগুলো পারফেক্ট, তেল একেবারেই সীমিত, কেনা ছোট, তেল খায় কম, গাড়িগুলা তলবের জন্য পারফেক্ট। এই গাড়িগুলো এখন অ্যাভেলেবেল মানুষে কিনে নিতে আছে। আমাদের কাছে অনেকগুলো স্টকে আছিল, আলহামদুলিল্লাহ অনেক গাড়ি বিক্রি হয়েছে। এখন এই গাড়িগুলো কিছু আছে, প্রত্যেকটা কালারই দেওয়া যাবে। লাল কালারটা আপাতত নাই, লাল বাদে সব কালারই আছে মোটামুটি। তো এই গাড়িগুলা আপনার যদি কিস্তিতে নিতে চান, কিস্তিতেও নিতে পারবেন। মাত্র 10,000 রিয়াল ডাউন পেমেন্ট দিলে কিস্তিতে নিতে পারবেন। এমনিতে আমরা 25,000 দাম দিছি, আসলে হয়তো কিছু এদিক সেদিক করে দেওয়া যাইব। আর যদি কিস্তিতে নেন 10,000 ডাউন পেমেন্ট দিলে হইব। গাড়িগুলো ফ্রেশ কন্ডিশন, আপনারা আসলে দেখে, হ্যাঁ, যেটা ভালো লাগে এটা নিতে পারবেন। তারপরে আসেন ERS এর ক্ষেত্রে, ERSও সেম পজিশন, ERSও অনেকগুলো আছে, 19-এর মডেল প্রত্যেকটা গাড়ি আপনার মোটামুটি গিয়ার মাকিনা শ্বাস এয়ারব্যাগ এগুলো অরিজিনাল আছে। তারপরে আপনাদের পছন্দ অনুযায়ী যেটা সবচেয়ে ভালো এটা দেখে নিতে পারবেন। এগুলার প্রাইস আগের ভিডিওতে 32 দিছিলাম, এখন 30 করে ভিডিও দিতেছি। আসলে হয়তো বা কিছু করে দেওয়া যাবে। এগুলা অ্যাভেলেবেল আছে, 12-13 পিস আছে আপাতত, সবগুলা 19-এর মডেল। তারপরে কালকে রাত্রে একটা দিছিলাম 22-এর মডেলের ভিডিও, ওইটাও আছে। আর এই রিউ গাড়ির ক্ষেত্রে এগুলা কালো বলেন, এই কালার আছে, সিলভার কালার আছে, সাদা আছে, বিভিন্ন কালারিং গাড়ি আছে রিউ গাড়ি। হ্যাঁ, রিউ গাড়ি যেটাই নিতে চান নিতে পারবেন। সবগুলা 19-এর মডেল, সবগুলা 19-এর মডেল, যেটা দেখে আপনার পছন্দ হয় ওইটাই নিতে পারবেন। তারপরে এলেন তারার ক্ষেত্রে, এলেন তারা এই যে দেখেন 18 থেকে শুরু করে আপনার এই কালারের আরেকটা গাড়ি ছিল সেম জায়গায় দাঁড়ানো, ওই গাড়িটা বিক্রি হয়েছে কালকে রাত্রে। এখন আবার আরেকটা এনে দাঁড়া করাইছি সেম কালার। তো এই গাড়িগুলা আপনার 18 থেকে শুরু করে 25 পর্যন্ত মডেল আছে, প্রত্যেকটা গাড়িরই নিতে পারবেন ইনশাল্লাহ। এলেন তারা 22, 23, 21, 24, 25 পর্যন্ত আছে, 18 থেকে শুরু করে। এটার এখনও তাসাগুলো লাগানো হলে তাসাগুলো লাগিয়ে দেবো, অ্যাভেলেবেল আছে। তারপরে যে এই যে দেখেন আরও একটা আছে সাদা, হ্যাঁ, বিভিন্ন কালার আছে। এখানে স্যাম্পল হিসাবে এগুলো রাখা হয়েছে, এর বাইরে আরও অনেকগুলো গাড়ি আছে। করলার ক্ষেত্রে করলা আছে আপনার এই যে 20-এর মডেল আছে, তারপরে 15 মডেল আছে, বিভিন্ন মডেল আছে। তো যাদের লাগবে অবশ্যই চলে আসবেন Riyadh Shifa মারাদে, অ্যাভেলেবেল গাড়ি আছে আমাদের কাছে স্টকে। আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই দিলে লোকেশন অবশ্যই পাঠিয়ে দেবো। আর এই একটা আছে 22 মডেলের সোনাতা। কী অবস্থা, ভালো আছেন ভাই? এই যে 22 মডেলের সোনাতা, এই গাড়িটা দেখেন, এটাও নিতে পারবেন ক্যাশ কিস্তি চাইলে দুইটাই দেওয়া দেবো। 22-এর মডেল।